আমি আজকে বলতে চাই, ওলামায়ে কেরাম যাদেরকে নির্যাতিত করা হচ্ছে, ওলামায়ে কেরামদের দাঁত ভাঙা যারা জবাব দিতে চাচ্ছে, যারা মাইক সামনে পেলে আলেমদের নিয়ে বকাবাদ্য করে দেশ থেকে তাড়াই দিব, অমুক করব তমক করব, আমি তোমাদেরকে বলতে চাই, আলেম ওলামা আজকে মার খাচ্ছে, সাধারণ কোনো মার নাই, এরা স্বর্ণকারের মতো একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম দান করবে, ঠিক কিনা বলেন? তাহলে মায়ের খাওয়া ভালো না খারাপ? তা আপনারা যে কোন এত ভালো তো মায়ের খাই কে? তাহলে এখন থেকে মার খালে বুঝতে হবে স্বর্ণের মতো পিটাইয়া পিটাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য খাঁটি করতেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জানিয়ে দিল,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
আল্লাহু আকবার কোন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন বলছে,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর।
নিশ্চয় যারা ঈমান আনবে, সৎ কর্ম করবে। আল্লাহ তাআলা বললেন ঈমান আনতে হবে, সৎ কর্ম করতে হবে। পরের অংশে আল্লাহ তাআলা জানাই দিলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুল। আল্লাহু আকবার। আল্লাহ বলেন তোমাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে যার নিচ দিয়ে নদী সমূহ প্রবাহিত হয়। সুবহানাল্লাহ। বিশ্বনবীর উপরে যখন কোরআন নাজিল হয়ে গেল, নবীজি চিন্তা করলেন কোরআনের দাওয়াত। আল্লাহ তাআলা জানাই দিলেন, নবী আপনি কোরআনের দাওয়াত দিতে থাকবেন, আমি কোরআনের দাওয়াতটা প্রথম দেব। আচ্ছা বলেন তো, আপনাকে যদি কোনো ব্যক্তি কোনো দাওয়াতটা টুকে দেয় আর যদি বলে এই দাওয়াতটা কালকে থেকে শুরু করবা, আপনি কাকে দিয়ে শুরু করবেন? বলেন, প্রশ্ন দিলাম আপনাদের কাছে। কোন একটা দাওয়াত দিল, আপনাকে জানাই দিল আগামী কালকে এই দাওয়াতটা দিবেন, কাকে দিয়ে শুরু করবেন? তাহলে নবীজিকে আল্লাহ পাক বললেন, নবী আপনি কোরআন দিয়ে তালিম দেন, দাওয়াত দেন। বিশ্ব নবী কাকে সর্বপ্রথম দাওয়াত দেবেন? সুন্দর মাথায় বুদ্ধি আছে। সর্বপ্রথম দাওয়াত দিবেন কাকে? নিজের স্ত্রীকে। বিশ্বনবী তাই করলেন। নবীজি আমার নিজের স্ত্রী আল্লাহ তাআলা জানাই দিল, সর্বপ্রথম আম্মা জান খাদিজার নিকট নবীজি চলে গেলেন দাওয়াত দেওয়ার জন্য। খাদিজাকে ডেকে বলে, খাদিজা রে, আল্লাহ তাআলা আমার উপরে পবিত্র কোরআন নাজিল করেছে, দাওয়াত দিতে বলেছে, কাদেরকে দাওয়াত দিব? ঘুরে ফিরে দেখলাম সর্বপ্রথম তোমাকে দাওয়াত দেওয়া দরকার। সুবহানাল্লাহ। হযরত খাদিজা বললেন, নবীজি, আল্লাহ তাআলা আপনার পূর্বে আমাকে দুইজন স্বামী আমার ছিল, দুইজন স্বামী আমার কাছ থেকে বিদায় হয়ে গেছে। আমি চিন্তা করেছিলাম জীবনে আর কোনোদিন বিবাহ করব না, কিন্তু নবী, আমি যখন আপনার আলামতগুলো দেখলাম, আপনাকে দেখার পরে একের পরে এক এত বিশ্বাস অর্জন হয়ে গেল, আপনাকে বিবাহ করলাম। ও নবী, এমন একটা দিনের অপেক্ষায় আমি ছিলাম যেই দিন আপনি এসে বলবেন আমি আল্লাহর পয়গম্বর। আল্লাহু আকবার। ও নবীজি, আপনি যেদিন বলবেন আমি হলাম আল্লাহর পয়গম্বর নবী, এমন একটা দিনের অপেক্ষায় ছিলাম, আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, তোমার দু চোখ আমার দিকে, তোমার দু চোখ আমার দিকে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সম্মানিত উপস্থিতি, আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সর্বপ্রথম স্ত্রীকে দাওয়াত দিলেন। আচ্ছা বলেন তো, আপনি যদি পরিবর্তন হতে চান, আগে নিজের ঘর পরিবর্তন করবে, তারপরে অন্যের ঘর পরিবর্তন। কথা বলেন ঠিক কিনা? এবার আসুন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জানাই দিলেন, এত কিছু করার পরে এখানে যারা কোরআন শুনতে এসেছেন, এই কোরআন শুনতে আসার মানুষগুলোর এখন অন্তত বিশ্বাস হয়েছে পবিত্র কোরআন কি জিনিস। কথা বলেন ঠিক কিনা?